হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, সন্তানের উপরে যেরকম বাবা আমার হক রয়েছে, এরকম ভাবে বাবার উপরেও সন্তানের তিনটা হক আছে। এক নম্বর হক হলো সন্তানের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে। বাবা তার সন্তানের জন্য ভালো একজন মায়ের ব্যবস্থা করবে। ভালো মা আমরা কিভাবে পাবো, কিভাবে তার স্কেল বুঝবো? তার স্কেল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, তুনকাহুল মারআতু লিআরবাঈন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন। আল্লাহ নবী বলেন, চারটা গুণের কারণে চারটা জিনিস দেখা একজন মহিলাকে বিবাহ করা হয়। এক নম্বর হলো তার মাল সম্পদ দেখা, দুই নম্বর হলো তার সৌন্দর্য দেখা, তিন নম্বর হলো তার বংশ আভিজাত্য দেখা, চার নম্বর হলো মেয়েটা দিনদার কিনা, দিনদার ফ্যামিলি কিনা সেটা দেখা বিবাহ করা হয়। আল্লাহ নবী বলেন, ফাসফার বিজাতিদ দ্বীন, দিনকে প্রাধান্য দিবে, দিনদারিকে প্রাধান্য দিবা। যদি তিনটা না পাওয়া যায়, অর্থাৎ মাল সম্পদ যদি ওইরকম না থাকে, মেয়েটা যদি ওরকম সুন্দর না হয়, বংশ আভিজাত্য যদি উঁচু না হয়, কিন্তু মেয়েটা দিনদার ফ্যামিলির মেয়েটা হলো আল্লাহ ওয়ালি, তাহলে আর দেরি করবে না, সেই মেয়েকেই বিবাহর জন্য প্রাধান্য দিবে। কারণ হলো মেয়েটা যদি ভালো হয়ে যায় তাহলে সন্তান ভালো হবে, এটাই বোঝা যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা স্বভাব ছিল, তিনি যখন রাষ্ট্র ক্ষমতা চালাইতেন তার একটা স্বভাব ছিল, রাত্রি বেলা গুইরা গুইরা দেখতেন কার কি অবস্থা, তিনি খেয়াল করতেন। একবার এক ঘরের পাশ দিয়া তিনি যাইতেছেন, সেই ঘর থেকে আওয়াজ আসছে, মা বলতেছে দুধের উটের দুধের মধ্যে পানি মিশাইয়া দাও। মেয়ে বলতেছে দুধের মধ্যে পানি মিশানো যাবে না, কারণ হলো আমিরুল মুমিনিন নিষেধ করছেন। মা বলতেছে আমিরুল মুমিনিন তো দেখে না, তাহলে দুধের মধ্যে পানি মিশাতে কোনো সমস্যা নেই। মেয়েটা বলে উঠল, আমিরুল মুমিনিন তো দেখে না, আমিরুল মুমিনের যিনি আল্লাহ, আপনার আমার যিনি আল্লাহ, সেই আল্লাহ তাআলা তো অবশ্যই আমাদেরকে দেখতেছে। তাহলে সেই মেয়েটা দিনদার ছিল, আল্লাহ তাআলাকে কেমন ভয় করছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন ওই মা এবং মেয়েকে রাজ দরবারে ডাকাইয়া ওই মেয়েটার সাথে নিজের সন্তান আব্দুল্লাহর বিবাহ সম্পাদন করছে। ভাইরা আমার, ভালো মা যদি হয় তাহলে ভালো মায়ের থেকে ঔরস থেকে ভালো সন্তান হওয়ার সম্ভাবনা আছে। এজন্যই পরবর্তী দিয়ে ওই মেয়েটার ঔরস থেকে জন্মাইছে ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে দ্বিতীয় ওমর বলা হয়। এই মেয়েটার বংশ থেকে পরবর্তীতে ওমর ইবনে আব্দুল আব্দুল আজিজ জন্মাইছে। ওমর ইবনে আব্দুল আজিজ যেই দেশ তিনি পরিচালনা করতেন, যেই দেশটা তিনি পরিচালনা করতেন এবং ন্যায় ইনসাফ ভাবে তিনি দেশ চালাইতেন, এত সুন্দর করে তিনি রাজত্ব পরিচালনা করছেন, এত ন্যায় ইনসাফ ভাবে তিনি দেশ পরিচালনা করছেন, তার ন্যায় ইনসাফটা তার নিজের উপরে শুধু পড়ে নাই, তার সেই ন্যায় ইনসাফটা তার প্রত্যেকটা প্রজার মধ্যেই সেই প্রভাবটা পড়ছে। শুধু প্রজাদের উপরে সেই প্রভাব পড়ে নাই, তার জনগণের মধ্যে সে প্রভাব পড়ছে। শুধু জনগণের উপরে পড়ে ক্ষান্ত হয় নাই, তার ন্যায় ইনসাফটা তার দেশের প্রত্যেকটা প্রাণী কুলের উপরেই পড়ছে। সুবহানাল্লাহ। এজন্যই হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহির জামানায় একটা বাঘ আর একটা হরিণ একসাথে পানি খাইতো, কেউ কাউকে কোনো কিছু বলার সাহস পাইতো না। এমন ন্যায় ইনসাফ ভাবে তিনি শাসন ক্ষমতা চালাইছে। একটা বাঘ আর একটা হরিণকে কিছু বলার সাহস পাইতো না। একদিন হঠাৎ করে দেখলো একটা বাঘ একটা হরিণকে দৌড়াইতেছে। একটা বুড়িমা বলতেছে, আজকে হয়তো ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার ময়দানে নাই। ঠিকই সংবাদ দিয়ে জানা গেছে ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার ময়দানে নাই। ওমর ইবনে আব্দুল আজিজ যদি থাকতো তাহলে সেই ক্ষেত্রে তার ন্যায় ইনসাফটা তাদের উপরে পড়তো। এখন যেহেতু সংবাদ নিয়ে জানা গেছে ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার ময়দানে নাই, তাহলে ভালো মায়ের ঔরস থেকে, ভালো মায়ের গর্ভ থেকে ভালো সন্তানের আশা করা যায়।
ভাইরা আমার, হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি কেমন ব্যক্তিত্ব ছিলেন? হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তিনি ছিলেন অনেক বড় আল্লাহ তাআলার ওলি, অনেক বড় বুজুর্গ ছিলেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি একদিন মায়ের সামনে আইসা তিনি মুচকি মুচকি আসতেছেন। মা বলতেছে, কি ব্যাপার বাবা, তুমি এত মুচকি মুচকি সুন্দর করে তুমি কেন হাসো? ছেলে বলতেছে, মা, আমার হাসির কারণ হইল আজকে আমার হাতে শত শত হাজার হাজার পথ বোলা মানুষগুলো আল্লাহ তাআলার পথ পাইছে। আমার হাতে আজকে বায়াত হইয়া অনেক আল্লাহর রাস্তায় চলে নাই, আল্লাহর রাস্তায় এখন থেকে তারা চলা শুরু করছে, আল্লাহর রসুলের সুন্নত তরিকে চলনায় চলা শুরু করছে। হযরতে আলফেসানি রহমাতুল্লাহি আলাইহির মা বলতেছে, বাবারে, এই যে কৃতিত্ব এটা তোমার নয়, এটা হলো আমার, আমি মায়ের। কারণ হলো তুমি যখন আমার পেটের মধ্যে আসছো তখন থেকে ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজগুলো বাড়াইয়া দিছি, তখন থেকে কোরআনের তেলাওয়াতগুলো বাড়াইয়া দিলাম, নফল নামাজগুলো বাড়াইয়া দিছি, কোরআনের তেলাওয়াত বাড়াইয়া দিছি, নফল ইবাদতগুলো আমি বেশি বেশি করে বাড়াইয়া দিছি। এরপর তুমি যখন ভূমিষ্ঠ হইলা, দুনিয়ার ময়দানে যখন তুমি আসছো, যখন তোমার দুধের প্রয়োজন হইত, আমি মা ওযু কইরা দুই রাকাত নামাজ আদায় করি, এরপরে আমি তোমাকে দুধ পান করাইতাম। এই যে তোমার এত বড় কৃতিত্ব, এটা তোমার নয়, এটা হলো আমার আমি মায়ের। আমি মা এরকম ভাবে সাবধানতার সাথে চলার কারণে হয়তো আল্লাহ তাআলা আজকে তোমাকে এত বড় বানাইছে। এই জন্য মা যেমন হয় সাধারণত সন্তান কিন্তু তেমনই হয়, ঠিক কিনা? ভাইরা আমার, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় আল্লাহ তাআলার ওলি ছিলেন, অনেক বড় বুজুর্গ ছিলেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার মার কারণে কিন্তু তিনি এত বড় হয়েছেন। তার মা অনেক বড় আল্লাহ ওলি ছিলেন। হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি একটা উপদেশ দিলেন, বাবা যেখানে তুমি থাকবে, যেখানে তুমি অবস্থান করবে, সদা সর্বদা তুমি সত্যের উপরে থাকবা, কখনো মিথ্যার আশ্রয় নিবে না, সদা সর্বদা সত্যের উপরে থাকবে।
কারণ হলো সত্যের মাধ্যমে মুক্তি হয়, মিথ্যার মাধ্যমে মানুষ ধ্বংস হয়ে যায়। এজন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মা সন্তানকে উপদেশ দিলেন, সদা সর্বদা সত্যের উপরে অটল থাকবে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মা যখন তাকে বাগদাদে পাঠাইছেন লেখাপড়া করার জন্য, অনেকগুলো দেরহাম দিয়ে টাকা পয়সা দিয়ে পাঠাইছে, বাবা যাও এগুলো খরচ করবে আর তুমি লেখাপড়া করবে। কিন্তু পাশাপাশি মা একটা আদেশ করছে, বাবা যেখানেই তুমি থাকবা সদা সর্বদা সত্যের উপরে থাকবে, কখনো তুমি মিথ্যা কথা বলবে না। তিনি বাগদাদে যাওয়ার সময় যে গাড়িতে উঠলেন, সেই গাড়িতে হঠাৎ করে অনেকগুলো ডাকাত উঠে গেছে। সেই ডাকাতগুলো মানুষের কাছ থেকে, যার কাছ থেকে যা পারতেছে তাই নিতেছে। একজন ডাকাতের সদস্য বলতেছে, ছেলের কাছে কি আছে? কোনো কিছু তোমার কাছে আসেনি? ছেলেটা বলল, আমার কাছে এই পরিমাণ দেরহাম রয়েছে, আমার মা আমাকে দিয়েছেন, এগুলোর মাধ্যমে আমি সেখানে গিয়ে লেখাপড়া করব। আরেকজন বলতেছে, ছেলেটা হয়তো মিথ্যা কথা বলতেছে। সে বলল, আমি মিথ্যা কথা বলি না, আমার মা আমাকে সদা সর্বদা সত্যের উপরে থাকতে বলছে। এরপরে যখন তার শরীরটা চার্জ করা হয়েছে, দেখলো আসলে যেই পরিমাণ দেরহামের কথা বলছে সেই পরিমাণ দেরহাম তার পকেটের মধ্যে রয়েছে। ডাকাতের সর্দার বলল, তুমি তো ছোট্ট মানুষ, মিথ্যা কথা বলতে পারতা, তুমি যদি বলতা আমার কাছে কোনো কিছুই নাই, তাহলে আমরা তা তোমাকে চার্জ করতাম না, তোমার কাছ থেকে আমরা কিছুই নিতাম না। মিথ্যা কথা বললেও তো তুমি পারতাম। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব নয়, কারণ হলো আমার মা আমাকে শিক্ষা দিয়েছে, বাবারে যেখানে থাকবা সত্যের উপরে থাকবা, সত্যের মাধ্যমে মুক্তি হয়, মিথ্যার মাধ্যমে মানুষ ধ্বংস হয়ে যায়, ঠিক কিনা? ওই ডাকাত দলের সর্দার বলল, এমন ছোট একটা বাচ্চা যদি সত্য কথা বলতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কেন সত্যের উপরে থাকতে পারবো না? তারা তৎক্ষণাৎ ডাকাতি, চুরি ডাকাতি সাইডা দিয়া আল্লাহ তাআলার কাছে তওবা কইরা তারা আল্লাহ তাআলার ওলিতে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য মা যেমন হয় সন্তান তেমন হয়ে যায়। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি এভাবে তিনি আল্লাহওয়ালা হয়ে যায় নাই।
তার মা তার জন্য দোয়া করছে, তার মা তার জন্য দোয়া করছে, আল্লাহ আমার এই বাইজিদকে এই জামানার ওলি বানাইয়া দাও। মা কত বড় আল্লাহ ওলি ছিলেন, আল্লাহ তাআলা সেইবার দোয়া কবুল কইরা হযরতে বাইজিদকে আল্লাহ তাআলার ওলি বানাইয়া দিয়েছে, ঠিক কিনা? এই জন্য মা যেমন হবে সাধারণত সন্তান কিন্তু তেমনই হয়। এই জন্য আল্লাহ নবী বলেন, ফাসফার বিজাতিদ্দিন, দিনদারি দেইখা বিবাহ করবা। হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটা ঘটনা বর্ণনা করছে। হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন মহিলার গর্ভে যখন সন্তান চলে আসছে, ওই মহিলা আর তার স্বামী মিলা দুইজনে একটা সলা পরামর্শ করল, আজ থেকে আমরা কোনো হারাম খাবার আমাদের পেটে ঢুকাবো না। যখন সন্তান ভূমিষ্ঠ হইল, কয়েক বছর হয়ে গেল, সন্তানটা যখন একটু বড় হয়েছে, বাবাই ওই সন্তানকে রাস্তা দিয়ে হাইটে হাইটে নিয়ে যায়। ওই সন্তানটা ভ্যান গাড়ির থেকে কলা টান দিয়ে নিয়ে ফেলে, এরপরে যা যা পায় তাই টান দিয়ে নিয়ে সে খেয়ে ফেলে। সেই লোকটা চিন্তা করলো, কি ব্যাপার, আমার জানার মতো তো আমি কোনো হারাম খাবার পেটে ঢুকাই নাই, কি ব্যাপার, কি হয়েছে, আমার সন্তান করে এমনটা করতেছে। দৌড়াইয়া বাড়িতে গেছে, যাওয়ার পরে বিবি সাহেবাকে বলছে, কি ব্যাপার, সন্তান পেটে আসার পরে তো আমরা দুজনে প্রতিজ্ঞা করেছিলাম কোন রকমের হারাম খাবার পেটের মধ্যে ঢুকাবো না, কি কারণে সন্তানটা আজকে এমন হয়েছে? ওই মহিলা বলতেছে, যখন সন্তান আমার পেটে আসছে, আমার পাশের বাড়ির একজনের বড়ই গাছ থেকে না বইরা অনেকগুলো বড়ই আমি খেয়ে ফেলছিলাম, এই কারণেই সেই প্রভাবে হয়তো সন্তানটা এমন হয়েছে। এই জন্য ভাইয়ারা আবার আল্লাহ রসুল বলেন, ফাসফার বিজাতিদ্দিন, দিনদারি দেইখা মেয়েকে বিবাহ করবা, কারণ মেয়েটা যেমন হবে সন্তানটাও কিন্তু তেমন হয়, ঠিক কিনা? এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক নম্বর হলো বাবার উপরে সন্তানের জন্য তিনটা হক রয়েছে। এই তিনটা হকের মধ্যে এক নম্বর হক, এক নম্বর হক হলো সন্তানের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে। কি করবে? ভালো মায়ের ব্যবস্থা করবে। দুই নম্বর হলো সন্তানের জন্য সুন্দর ভালো একটা নাম রাখবে, ভালো একটি নাম রাখবে। ভাইয়েরা আমার, কাল হাসরের ময়দানে অনেক মানুষ এমন থাকবে সুন্দর সুন্দর ভালো ভালো নামের কারণে জান্নাতে চলে যাবে। এই জন্য ভালো নামের দরকার আছে কি নাই জোরে বলো? ভালো নাম রাখতে হবে, ইসলাম সমর্থন করে এমন নাম রাখতে হবে। ফলের নাম রাখে, ফুলের নাম রাখে, মাছের নাম রাখে। ফলের নাম তো ফলের জন্য, ফুলের নাম তো ফুলের জন্য, মাছের নাম তো মাছের জন্য। এগুলো তো মানুষের নাম হতে পারে না, ঠিক কিনা? কোরআন শরীফের অর্থই দেখা সুন্দর অর্থ বুঝে নাম রাখবে। কোরআন শরীফে থাকলে নাম রাখা যাবে না। কোরআন শরীফের মধ্যে শয়তানের নামও আছে, ঠিক কিনা? ফেরাউনের নামও আছে, কারুনের নামও আছে। এই জন্য সুন্দর অর্থ দেখা সন্তানের নাম রাখবে। এটা হলো বাবার উপরে দ্বিতীয় নাম্বার হক। কারণ হলো নামের অনেক প্রভাব রয়েছে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির কাছে একজন লোক তার সন্তানকে নিয়ে আসছে। আসার পরে বলল, আমার সন্তানটা অনেক অসুস্থ থাকে, কি ব্যাপার আমার সন্তান সবসময় অসুস্থ থাকে, একটু ফু দিয়ে দেন। বলল, সন্তানের নাম কি? বলল, সন্তানের নাম হলো কালিম, কালিমুল্লাহ। কালিম শব্দের অর্থ হচ্ছে আহত, কালিম শব্দের অর্থ হচ্ছে ক্ষত বিক্ষত। এই জন্য এই সন্তানটা হয়তো সবসময় অসুস্থ থাকে। তিনি নামটা পাল্টাইয়া কালিমুল্লাহ থেকে তার নাম রেখে দিছে সালিমুল্লাহ। এজন্যই কিছুদিন পরে আবার সেই লোকটা আসছে তার সন্তানকে নিয়ে। আসার পরে বলতেছে, আমার সন্তান এখন সুস্থ হয়ে যায়, আমার সন্তান তো আগের মতো অসুস্থ থাকে না। কারণ সালিম শব্দের অর্থ হলো নিরাপদ, সালিমুল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ থেকে তাকে রক্ষা করে। সুবহানাল্লাহ বলেন। এজন্য ছেলে সন্তানের নাম রাখতে হলে ইসলামী নাম, সুন্দর নাম, যার অর্থ সুন্দর, অর্থবহ নাম রাখবে। এজন্য পিতার উপরে যে সমস্ত হক রয়েছে তিনটা হক। এক নম্বর হচ্ছে ভালো মায়ের ব্যবস্থা করবে, দ্বিতীয় হক হচ্ছে সন্তানের জন্য ভালো সুন্দর একটি নাম রাখবে, তৃতীয় হক হচ্ছে সন্তানকে কোরআনে কারীম শিক্ষা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? সন্তানকে কোরআনে কারীম শিক্ষা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।